এটা হচ্ছে হালিমা কোম্পানির, মানে হালিমা ব্র্যান্ড, যেটা বাংলাদেশে একটা ব্র্যান্ড। এটা পিডি তিরিশ ওয়াটের একটি power bank, super fast charge. এটা জেনুইন তিরিশ ওয়াট আউটপুট দেয় এবং এটাতে ডিজিটাল একটা ডিসপ্লে আছে, যেটা হচ্ছে সেভেন্টি টু পার্সেন্ট চার্জ আছে, যেটা দেখতে পাচ্ছেন জাস্ট এতটুকুই কুইক চার্জার শো করে এবং কয়েকটা ইন্ডিকেটর মোড দেওয়া রয়েছে এবং এটার সাথে একটা কেবল ফিক্সড ভাবে দেওয়া রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন আপনার এখানে ট্যাপ করে রাখা যায়। ফিনিশিং কোয়ালিটিটা এবং কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা কিন্তু বাইশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক। জেনুইন ক্যাপাসিটি এটা থেকে কত আসে এটা আসলে আমি একজ্যাক্ট জানি না, তবে অনেকেই ক্লেম করে তারা বলে বিশ হাজার এমএএইচ জেনুইন ক্যাপাসিটি আসে, অনেকেই বলে যে বিশ হাজার থেকে বারো হাজার এমএএইচ ক্যাপাসিটি আসে, বাট এটা থেকে বারো চোদ্দ হাজারের মতো ক্যাপাসিটি আপনারা পাবেন যেহেতু বাইশ হাজার এমএএইচ এবং তিরিশ ওয়াটটা জেনুইনলি পাওয়া যায়, যেটা আমি ম্যাকবুক সার্চ করে দেখেছি। আর এটাতে শুধুমাত্র একটা ইউএসবি এ পোর্ট দেওয়া রয়েছে আর একটা ফিক্সড পোর্ট এবং পাশাপাশি একটা টাইপ সি পিডি পোর্ট দেওয়া রয়েছে, যেটা থেকে আপনারা শুধুমাত্র এই পোর্টটা থেকেই তিরিশ ওয়াট আউটপুট পাবেন পিডি থেকে, এবং ইউএসবি এ পোর্ট থেকে আপনারা বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট পাবেন এবং এই পোর্টটা থেকে আপনারা বিশ ওয়াট আউটপুট পাবেন। এইটার প্রাইস হচ্ছে বাইশশো টাকার মতো। তিরিশ ওয়াটের একটি পাওয়ার ব্যাংক বাইশশো টাকায় পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির জেনুইনলি কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটি পাওয়ার ব্যাংক হালিমার পিডি। এই প্রোডাক্টটা খুব একটা সচরাচর মার্কেটে পাওয়া যায় না, স্টক খুব দ্রুত শেষ হয়ে যায়। চাইলে আপনারা অনলাইন থেকে দেখতে পারেন। আমার কোনো স্পন্সরশিপ ভিডিও না, আমি নিয়েছি যার জন্য আপনাদের review করে দেখালাম। এটা হচ্ছে শাহি ব্র্যান্ডের, শাহি টেলিকম, চায়নাদের একটি ব্র্যান্ড, বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট। এটা জেনুইন বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট আউটপুট দেয়, দশ হাজার এমএএইচ, রিয়েল ক্যাপাসিটি ছয় হাজার এমএএইচ নর্মালি। এটাতেও ছোট একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, আর এটা প্লাস্টিক বিল্ডের নর্মালি, তবে এটাতে পোর্টস বেশি দেওয়া রয়েছে। আর এটাতে সিক্সটি এইট পার্সেন্ট আপনার চার্জ আছে, যেটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা জাস্ট এইটুকুই, কুইক চার্জ শেষ করে এই তো, এছাড়া আর আহামরি কোনো কিছু না। এখানে ইউএসবি দুইটা এ পোর্ট দেওয়া রয়েছে, দুইটা এ পোর্ট থেকে ইউএসবি থেকে আপনার পনেরো ওয়াট করে আউটপুট পাবেন, পিডি থেকে বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট আউটপুট পাবেন। আর চার্জ করতে পারবেন দুইটা ডিভাইস দিয়ে, টাইপ সি এবং মাইক্রো দুইটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির লাগে এইটাই আমার কাছে কম দামের ভিতরে। এটা এক হাজার টাকার একটি প্রোডাক্ট, যেটা জেনুইন বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট আপনারা আউটপুট পাবেন। ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক, ওয়্যারলেস বলতে এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার একটি পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে এক্সেল কোম্পানির ইপি ফিফটি মডেল, এটার মডেল নাম্বারটা। আপনারা পনেরো ওয়াট আউটপুট পাবেন, যেটা প্লাস্টিক বিল্ডের, মানে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির ওয়্যারলেস পাওয়ার ব্যাংকের একটা স্বাদ নিতে যাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা ভালো হতে পারে। তবে প্লাস্টিক বিল্ডের খুব তাড়াতাড়ি স্ক্র্যাচ পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি নর্মালি খুব বেশি এটা ব্যবহার করি না, এক দুইবার ব্যবহার করি। খুব বেশি রাফ ইউজ করলে মানে দেখতে মনে হয় বাজে লাগবে বা প্লাস্টিকের উপর দিয়ে অনেক বেশি ডেন্ট স্ক্র্যাচ এইসব কিছু পড়া শুরু হবে। ওয়্যারলেস থেকে আপনারা শুধুমাত্র পনেরো ওয়াট আউটপুট পাবেন। পোর্ট দেওয়া রয়েছে, যেই পোর্টটা থেকেই শুধুমাত্র আপনারা বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট আউটপুট নিতে পারবেন, যেটা আপনারা সরাসরি এখান থেকে এখন যদি কোনো স্মার্টফোন চার্জ করেন তাহলে বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট আউটপুট নিতে পারবেন। আর এটা হচ্ছে দশ হাজার এমএএইচ ক্যাপাসিটির একটি পাওয়ার ব্যাংক, যেটা জেনুইন ক্যাপাসিটি হচ্ছে ছয় হাজার এমএএইচ। পাওয়ার ব্যাংক নিয়ে যেহেতু বললাম, তিনটা পাওয়ার ব্যাংকই প্রত্যেকটা ফোনেরই প্রোটোকল সাপোর্ট করে এবং over charging protection, short circuit protection, খুব বেশি গরম হয় না, ফোনকেও খুব বেশি গরম করতে দেয় না, কোয়ালিটি ভালো। শাহিদটা কেমন আমি জানি না, খুব বেশি ইউজ করা হয়নি, বাট হালিমাটা ইউজ করা হয়েছে, খুব বেশি ফোনকে গরম করে না। স্যামসাং, শাওমি বিভিন্ন ডিভাইস আমি চার্জ করেছি এবং এটা দিয়ে আইফোন এক্স এক্স ম্যাক্স পাশাপাশি Note twenty Ultra five G charge করা হয়েছে। খুব একটা ফোন গরম হয় না, ইভেন পাওয়ার ব্যাংকটা গরম হয় না, বাট গরম হয় না বললে হবে না, মোটামুটি থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে, ফর্টি ডিগ্রি সেলসিয়াস এরকমের মধ্যে কিন্তু থাকে। পাশাপাশি এই পাওয়ার ব্যাংকটা ছোটোর ভিতরে আমার কাছে অনেকটাই জোশ লেগেছে। জোশ লাগার কারণ হচ্ছে পাওয়ার ব্যাংকটা অনেক ছোট, দশ হাজার এমএএইচ ক্যাপাসিটি, জেনুইন ক্যাপাসিটি ছয় হাজার এমএএইচ। যদি কেউ পাওয়ার ব্যাংক কিনতে চান তাহলে আমি বলবো ওয়্যারলেস এর তারা স্বাদ নিতে চাচ্ছেন কম দামের ভিতরে পনেরোশো টাকার ভিতরে, তারা এই পাওয়ার ব্যাংকটা দেখতে পারেন। এছাড়া আপনার বাজেট যদি এক হাজার টাকা হয়, বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট, তিনটা পাওয়ার ব্যাংকই কিন্তু আপনার অনেক ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট ওয়াটের পাওয়ার ব্যাংক, কোনো কপি প্রোডাক্ট না, hundred percent genuine original product এগুলো। অন্যান্য বিভিন্ন ব্র্যান্ড মার্কেটে দেখলাম নতুন আসছে অনেকগুলা, বিভিন্ন সময় মার্কেট ভিজিট করে, মানে কমের ভিতরে কিছু কিছু ব্র্যান্ড আসছে, যেমন রিমিক্সের মতো, রিমিক্সের নিচে কিছু কোম্পানি আছে না, এগুলোর প্রোডাক্ট কেনার চাইতে না কেনা অনেক ভালো। ওর চাইতে আপনারা শাহি আছে, এক্সেল আছে, পাশাপাশি আপনার হালিমা আছে, এগুলো কম দামে ভালো। আর আপনি যদি অনেক হাই প্রিমিয়াম কাস্টমার হয়ে থাকেন, ইউগ্রিন এবং আপনার অ্যাঙ্কার প্রোডাক্টগুলো আপনার জন্য নর্মালি তৈরি করা হয়েছে, তো আপনি ওইগুলো দেখতে পারেন। স্যামসাং এর ডিভাইসগুলো যদিও প্রোটোকল একটু বেশি নেয়, বাট আইফোনের গুলো এখন পর্যন্ত কিন্তু সেভেন্টিন প্রো ম্যাক্স ছাড়া সবগুলোই কিন্তু ফিফটিন ওয়াটেই কিন্তু আপনার প্রোটোকল সাপোর্ট নেয়। সো ভিডিওটি এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো review দেখার জন্য। আর পাওয়ার ব্যাংক নিয়ে আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে অবশ্যই রিপ্লাই দেবো। সময় সাপেক্ষে হয়তো অনেক সময় হয়ে ওঠে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।